সো আজকে আপনার জন্য কোশ্চেনটা মোর রেলেভেন্ট, কারণ আপনি একদম ব্যাক এন্ড থেকে বা ইঞ্জিনিয়ারিং সাইড থেকে জানেন যে ফেসবুক আসলে কীভাবে আমাদেরকে হুকড করে রাখে। সো এই জায়গাটাতেই যদি আপনি একটু বলতেন যে ফেসবুকে যে এটা হুকিং মেকানিজম বা এটার ভিতরে যে আমাকে কাইন্ড অফ সুপারগুলো আঠার মতো একদম জুড়ে ফেলে এবং ক্ষেত্র বিশেষে আমি বুঝতেই পারি না যে আমার ১ ঘন্টা ২ ঘন্টা সময় নাই হয়ে গেছে, সেখান থেকে ভাই নিজেকে বাঁচানোর কোনো উপায় অ্যাটলিস্ট আমার মনে হয় আপনার কাছে জানা থাকার কথা, কারণ আপনি তো অ্যাটলিস্ট এক লাইন কোড হইলেও সেটার ভিতরে লেখার সুযোগ হয়েছে। সো আপনি হয়তো একটু বেটার বলতে পারবেন।
চিন্তা করে দেখেন যে ফেসবুক কোন ট্যাকটিক্সগুলো ইউজ করে আপনার অ্যাটেনশন গ্র্যাব করে রাখার জন্য। আপনাকে ওগুলোর অ্যান্টি ট্যাকটিক্স বের করতে হবে। ফেসবুক আপনাকে কন্টিনিউয়াসলি অটো প্লে ভিডিও দিয়ে আপনার অ্যাটেনশন গ্র্যাব করে ফেলে। সেই ভিডিও যদি প্লে না হতো, আপনি স্কিপ করে চলে যেতেন। ফেসবুক আপনাকে ম্যাক্সিমাম হয়তো দুটো বা তিনটা টেক্সটের পোস্ট দেখাবে, তারপরে কোনো না কোনোভাবে একটা ইমেজ ডেলিভারি দিবেই, নাহলে আপনি আগ্রহ হারিয়ে ফেলবেন, তাই না? আপনি যদি স্ক্রল করতে থাকেন টেক্সট টেক্সট টেক্সট, আপনি চলে যাবেন। সে যেটা করবে, ম্যাক্সিমাম দুটো টেক্সটের মধ্যে একটা ইমেজ বা ভিডিও ঢোকাবেই, যাতে আপনি আটকে যান। সো ওর কাজ হচ্ছে আপনাকে ভিজুয়াল স্টিমুলেশন দেওয়া, কন্টিনিউয়াস ভিজুয়াল স্টিমুলেশন দেওয়া, যাতে আপনি ছেড়ে চলে যাওয়ার জন্য ব্রেন যেন ফ্রি হতে না পারে। কারণ আপনি যখনই ছেড়ে চলে যেতে চান, আপনার ব্রেনটা একটু ফ্রি হতে হবে, একটু ব্রেক নিতে হবে, ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে যে এনাফ হয়েছে, আমার এখন যাওয়া দরকার। ওই চিন্তাটা যাতে আপনি করতে না পারেন, তার জন্য যা যা করা দরকার ফেসবুক করেছে, এবং এটাই ওদের গ্রোথের জন্য কাজে লেগেছে। এই কাজগুলো যদি ওরা না করতো, আজকে 3 বিলিয়ন ইউজার ফেসবুক ইউজ করতো না। এখন ঘটনা হচ্ছে আপনার নিজেকে কীভাবে বাঁচাবেন, আপনি ওই ট্যাকটিক্সগুলো থেকে আপনি কীভাবে বাঁচাবেন। সো আপনাকে দেখতে হবে ব্রেনে ভিজুয়াল স্টিমুলেশন কমাতে হবে। এটি হচ্ছে ফান্ডামেন্টাল প্রিন্সিপাল। সামহাও ফেসবুক যেন আপনাকে ব্রেন ফগের মধ্যে না রাখে। আপনি যখনই ফেসবুক স্ক্রল করেন, আপনি একটা অলমোস্ট একটা ট্রান্সের মধ্যে চলে গেছে, একটা ব্রেন ফগের মধ্যে চলে গেছেন, ক্লিয়ারলি আপনি চিন্তা করতে পারছেন না, নিজের উপর সেলফ কন্ট্রোল নাই। সো আপনাকে চেষ্টা করতে হবে যেন আপনার ব্রেনে এনাফ ক্যাপাসিটি ফ্রি থাকে সেলফ কন্ট্রোল থাকার জন্য। একটা খুবই ওয়েল সাইন্টিফিক রিসার্চ সলিউশন আছে, সেটা হচ্ছে black and white mode. Black and white mode করলে ব্রেনের অটোমেটিক ভিজুয়াল স্টিমুলেশন সিগনিফিকেন্টলি কমে যায়, আপনি তখন ঠান্ডা মাথায় চিন্তা করতে পারবেন ফেসবুক ইউজ করার সময়।
আচ্ছা,
সেটা হচ্ছে একটা সলিউশন। আরেকটা সলিউশন হচ্ছে স্লো স্পিড, ডিফিকাল্ট করে ফেলা। আমি কখনোই ফেসবুকের অ্যাপটা ইউজ করি না। ফেসবুক অ্যাপটা যদি ইউজ করেন, আপনার এডিকশন লেভেল আপনি কোনোদিন কন্ট্রোল করতে পারবেন না, সব সময় ব্রাউজার দিয়ে ইউজ করবেন।
রাইট, ব্রাউজার দিয়ে মাঝ এক্স্যাক্টলি।
আর তারপর আপনি যদি আমাদের কাফ ব্রাউজারে ইউজ করেন, দেখা যাবে যে যেই ছবিগুলো আপনাকে খুব ট্রিগার করে ওগুলো তো সব ব্লার, সো আপনার অটোমেটিক ভিজুয়াল স্টিমুলেশন আরও কমে গেছে। সো এভাবে যতটুকু সম্ভব ফেসবুকটাকে বোরিং করতে হবে, আপনার ব্রেনের জন্য বোরিং করতে হবে। বোরিং করলেই ব্রেন যেটা করবে যে আপনার কাজের কাজটুকু করার পরে সে চলে যাওয়ার জন্য আপনাকে এনাফ ব্রেন ক্যাপাসিটি ফ্রি করে দেবে। এই টেকনিক, যতভাবে সম্ভব স্টিমুলেশন কমানো।
আপনি
আর নোটিফিকেশন থাকলে আপনার জীবন বরবাদ। এটা নিয়ে ইভেন অ্যাপল কয়েকদিন আগে একটা স্টাডি করেছে যে তারা দেখছিল যে নোটিফিকেশনের কালার যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দেওয়া হয় তাহলে ক্লিক কমে কিনা। তারা দেখেছে সিগনিফিকেন্টলি কমে যায়, অলমোস্ট লাইক 1/3 কমে যায় ওই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নোটিফিকেশনের লোকজন ক্লিকই করে না। তো এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মোড হচ্ছে একটা সবচেয়ে বড় মোড। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মোডে ফেসবুক ইউজ করলে আপনার অলমোস্ট এডিকশন দেখবেন যে অনেকখানি কমে গেছে। ব্রাউজারে যান, একটা স্লো ফিলিং হবে, স্মুথনেস থাকবে না, তাতে আরও কমবে। আর কাফ ব্রাউজার,
হ্যাঁ, মানে কাহফ ব্রাউজার আসলে তো সবাই ভাই ওইটা ইউজ করা শুরু করবে, বাট কাহফ ব্রাউজার যখন ছিল না, ইনফ্যাক্ট আপনার জন্য আপনি পার্সোনালি ফেসবুকটা কিভাবে ইউজ করতেন?
কখনো ফেসবুক অ্যাপ ইউজ করতাম না, আমি তো জানি এটি হচ্ছে ওদের ট্যাকটিক্স।
<laughs>
সো আমি কখনো ফেসবুক অ্যাপ ইউজ করতাম না। আমি সবসময় আমি ফেসবুকের ওয়েব ইন্টারফেস ইউজ করেছি। আমি দেখেছি, মানে আমি মাঝে মাঝে ফেসবুক অ্যাপটা যখন ইনস্টল করতাম, আমি দেখতাম যে এই উইকে আমার ফেসবুক টাইম কয়েক গুণ বেড়ে গেছে। তো তখনই আমি রিয়েলাইজ করতাম যে আমাকে এটা আনইনস্টল করতে হবেই। এই ফেসবুক অ্যাপ থাকলে আমার লাইফে অনেক কিছু ছুটে যাওয়া শুরু করতো এবং একটা সময় আমি রিয়েলাইজ করতাম যে আমার লাইফ তো কনজিউম হয়ে যাচ্ছে ফেসবুক অ্যাপ দিয়ে। ফেসবুক অ্যাপ ছাড়া লাইফ অনেক কন্ট্রোলেবল।
আচ্ছা। ভাইয়া, এই যেহেতু ফেসবুক নিয়ে কথা বলতেছেন। ও আচ্ছা। ফেসবুক, ইনফ্যাক্ট আমি পার্সোনালি মেসেঞ্জার যেভাবে ইউজ করি, যাই হোক এটা পাবলিকলি বলা ঠিক হবে কিনা জানি না। আমি ইউজুয়ালি মেসেঞ্জারে খুব রেয়ারলি মানুষজনের মেসেজে রিপ্লাই দেই। কারণ আমার যেটা ধারণা যে যার আমার সাথে কোনো একটা প্রয়োজন।